কিভাবে আপনি ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করবেন বা হাইড করবেন। ফ্রেন্ডস, ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার পর বা হাইড করার পর আপনি যদি সারা দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুক অনলাইনে থাকেন তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ আছেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে চাইছেন বা হাইড করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার জন্য বা হাইড করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে অ্যাক্টিভ স্ট্যাটাস। এবার আপনাকে অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন লেখা আছে show when you are active. এটা দেখুন আমার অন করা আছে, এটা আপনাকে অফ করতে হবে। তো অফ করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার টার্ন অফে ক্লিক করতে হবে। দেখুন এটা আমার অফ হয়ে গেছে, মানে আমার ফেসবুকের অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে। এবার আপনার মোবাইলে যদি মেসেঞ্জার ইনস্টল করা থাকে তাহলে মেসেঞ্জারও ঠিক একইভাবে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে হবে।